আমি কাছে গিয়া বললাম হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেতে শেষ হয়ে গেলাম শুনতেছেন আপনারা এরপরে করাপ দিয়া চিনি চিনে চিনি তো মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব্বাব আমি আমার আল্লাহর নামে কসম করি মুসলমানকে কসম করতেছে

যুবতী নারী তার সৌন্দর্যের পয়সা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা তাদের টাকা পয়সা নিয়া। একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে হলা কি অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এম আর দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে একটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপর এমরত গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে শাহের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শহাদত গাহেব উলফত রাখ না শাহাদ উলফত রাখে না লোক হোনা মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শহাদতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া